আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসছি। যখন মেয়েরা ছোট থাকে, বাবার সংসারে থাকে, যখন মেয়েরা বড় হয় তখন বিয়ে দিয়ে দেয়। এটা আপনারাও জানেন, আমিও জানি। আমারও মেয়ে সন্তান আছে। একটা মা বাবা একটা পুরুষকে দেখে বিয়ে দেয়, ছেলেটা অনেক ইনকাম করে। মা বাবারা কিন্তু এটাই মনে করেই একটা মেয়েকে অন্য একটা ছেলের হাতে তুলে দেয়। ছেলেটার কেউ কোনো বাবা মা ইনকাম দেখে বিয়ে দেয়, ইনকাম ভালো, অনেক পয়সাওয়ালা। আবার এক সময় দেখা যাইতেছে ওই লোকটা ধীরে ধীরে বয়স হলে কোনো কারণে, কোনো সমস্যার কারণে চাকরি চলে যায়, বিজনেস নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ওই লোকটা গরিব হয়ে যায়। তখন কিন্তু ওই মেয়েটা বাবার সংসারে গিয়ে বলতে পারে না। আর যেভাবে হোক মানায়া চলতে চায়, যে যেভাবে হোক আমি চলি। আবার কিছু কিছু পুরুষ আছে, ইনকাম করে ভালো, একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো, আসার পরে চেহারাটা পুরাই চেঞ্জ করে ফেলায়। এটা কিছু কিছু ছেলের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে আমি বলতেছি, আমি সবাই না। যেমন একটা কার বাবা মা থাকে, কার বাবা মা থাকে না, তখন বড় ভাই থাকলে বড় ভাইকে আগে বিয়ে করাইলে বড় ভাবি থাকে, বা বড় বোনকে আগে বিয়ে দিলে বড় বোন থাকে। তাদেরকে মানে বিয়ে করার পরে তাদেরকে মানে তারা নাকি তাদের গার্ডিয়ান। ঠিক আছে, এটা হইতেই পারে, এটাই সত্যি। বাবা মা মারা যাওয়ার পরে যারা থাকে তারাই গার্ডিয়ান। তারপরে বউর সাথে কি করে এটা কিন্তু গার্ডিয়ানের সাথে জানায় না। কিছু লোকেরা আছে বউ অনেক টাকা ইনকাম করে কিন্তু বউরে কোনো টাকা পয়সা দেয় না। আবার কিছু লোক আছে ইনকাম করে না, বউরে অনেক ভালো রাখতে চেষ্টা করে। এটা কিন্তু ফ্যামিলির কেউই জানে না। যখন বউকে ভালো রাখে এটাও ফ্যামিলিকে জানায় না, আর যখন বউর কাছ থেকে টাকা পয়সা নেয় এটাও কিন্তু ফ্যামিলিকে জানায় না। নিজের ইনকাম ফ্যামিলির কাছে নষ্ট করে। বউ তখন কি করে, হয়তো বা বাবার বাড়ির থেকে বা বউর কোনো সম্পত্তি ছিল বা বউর কোনো চাকরি করছে বিয়ের আগে, ওই টাকাগুলো দিয়ে বউ একটা ভালো ড্রেস কিনে, কারণ সমাজে চলতে হবে, ভালো বাড়িতে বিয়ে হয়েছে, ভালো একটা ড্রেস আমি বিয়ের আগেই পরে আসছি, ভালো কিছু খাওয়া দাওয়া করছি, ওইভাবে চলতে হবে। এই কারণে ওই বউটা কী করে, দূর হাজব্যান্ডও তো দেয় না, তাহলে আমার জমানো টাকাটা দিয়া আমি এগুলা কিনি, এগুলো করে। তখনই কি করে ওই লোকটা ধীরে ধীরে যেন কোনো কারণে বিজনেস চলে গেল, কোনো কারণে চাকরি চলে গেল, তখন বউ তার গেট আপ নষ্ট করতে পারবে না। বউ কী করে, ওই ড্রেসগুলো যে জমছে বা টাকা ওনার এক জায়গাতে আসছে বা বউর একটা হয়তো বা বাবার বাড়ির থেকে একটু সম্পত্তি পাইছে বা একটা ফ্ল্যাট কিনছে বা ব্যাংকে 5 লাখ টাকা আছে, ওই টাকাটা থেকে একটা টাকা আসে, তখন ওই টাকাটা দিয়ে কী করে বাচ্চারাও চালায়, নিজেও চলে। তখন কিন্তু পরিবারের কাছে যায় ফিরে। তখন প্রথম যখন ইনকাম করে তখন নিজের পরিবার থাকে, যখন ইনকাম চলে যায় পরিবারের লোকেরা তাকে চিনে না।
তখন পরিবারের কাছে টাকার জন্য গেলে কি বলে জানেন? বলে কি, এই তোর বউরে তো দেখলাম আজকে একটা ভালো গাড়ি দিয়ে চলতে, এই তোর বউকে তো দেখলাম আজকে ভালো একটা ড্রেস পরে বাইরেতে, তাহলে তোমার কাছে টাকা নাই, তোমার বউ এভাবে চলে কিভাবে? এগুলা প্রশ্ন হয়ে আসে। তখন ওই হাজব্যান্ডটার উচিত বলার, যেন বড় না সেজে, আরে যখন তোমাদেরকে আমি টাকা পয়সা দিছি তখনও আমার বউর টাকা পয়সা ছিল, আর এখনও আমার বউর টাকা পয়সা দিয়ে আমার বউ চলে। কিছু কিছু হাজব্যান্ডেরা না সত্যি কথাটা না স্বীকার করে না ফ্যামিলির কাছে। উনি ভাবে আমি ছোট হয়ে যাব, উনি সবসময় বড় সাজে। এই বড় সাজতে গিয়ে পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। এটা আমি কিভাবে জানি? এটা আমার নিজেকে দিয়ে আমি প্রমাণ। এর জন্য আজকে ভাই কথাটা না বলে পারতেছি না। বাচ্চা কাচ্চা কেন ভালো স্কুলে পড়বে, বাচ্চা কাচ্চা কেন ভালো চলবে, এগুলো পরিবারে কিছুই জানে না। আরে ভাই, কার সাথে কেউ না মিশলে তাকে চেনা যায় না, কার সাথে কেউ না চললে তাকে বোঝা যায় না। আগে কার সাথে মন্তব্য করার আগে তার সাথে মিশো, তা মন্তব্য করার আগে তার সাথে আগে চলো, সেই মেয়েটা কিভাবে সংসার চালায়। খারাপ দৃষ্টিকে না নিয়ে বাস্তব জীবনে অন্ততপক্ষে শ্বশুরবাড়ির লোকেরা ওই মেয়েটার সাথে 2 দিন করে আসে চলে যাও, তাহলে বুঝতে পারবা মেয়েটা কত কষ্ট করে চলে। দূরের থেকে বোঝা যায় না মানুষটা কীরকমের। সবাই ভালো থাকবেন। আমি যদি কোনো কথায় ভুল বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম।